সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দের ভালো। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আপনাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকে সকালটাই শুরু করলাম নিম পাতা ভাজা দিয়ে। এই ফার্স্ট টাইম আমার বাড়িতে নিম পাতা ভাজা হচ্ছে। আহা, নিম পাতা ভাজার গন্ধে গোটা বাড়ি ঘর যেন মোমো করছে নিমের গন্ধে। কি সুন্দর নিম পাতা ফ্লেভারটা ভাজার বলুন, নিম ঝোল, নিম পাতা ভাজা কি মধুর লাগে যে সময়ে যেটি, কি প্রকৃতির নিয়ম বলুন বন্ধুরা। তো চলুন, কিন্তু বেগুন বেশি ঘরে ছিল না আর নিম পাতাটাও কম ছিল। নিম পাতাটা তাও সামনে বাড়ির এক দিদি দিল বলে তাই। আসলে বাজারে যখন বাচ্চুবাবু সানডে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে নিম পাতা ফুরিয়ে যাচ্ছে। নিম পাতা গাছ থাকতে পাড়ার মতো কোনো বিকল্প ব্যবস্থা নেই, লগা নেই এখানে। লগা থাকলে হয়তো নিম পাতা এখানে কাছেই একটা গাছ রয়েছে, পেড়ে খাওয়া যেত। আর নিম পাতাই বলুন আর সজনে ফুল বলুন, সজনে ডাঁটাই বলুন, এখন তো সব অ্যান্টিবক্স। তো যাই হোক, কালকে রাত্রে তো দেখলেন ডাঁটাগুলো কেটে রেখে দিয়েছিলাম, বাচ্চুবাবু বাজার করে নিয়ে এলো সবজি বাজার। আর আজকে ভাবছি কি গোটা গোটা পেঁয়াজ দিয়ে, কালো জিরে দিয়ে, কাটাপোনা আর বাটাপোনা দিয়ে, একটুখানি ডাঁটা দিয়ে, আলু দিয়ে সুন্দর করে একটু হালকাভাবে মশলা দিয়ে, একটুখানি অল্পই মশলা আছে, ওই মশলাটুকু দিয়ে মাছটা ভেজে নেব। তো কড়াই যখন তেল অল্প হয়, আগেকার দিনে মায়েরা তাওয়াতে করতো মাছ ভাজা, কড়াইয়ে করতো মাছ ভাজা, তেল ছড়িয়ে। আমরা তেল ছাড়া কিছুই যেন জানি না। তেল, বাপরে বাপ, আগেকার দিনে মায়েরা একটুখানি তেল দিত এক পলা, তখন পলায় মেপে তেল। তো তা পলায় মেপে তেল দিত, দিয়ে তেলটাকে বেশ করে খুন্তি দিয়ে ছড়িয়ে দিত, দিয়ে তারপরে শাঁখা শাঁখা করে বেগুন ভাজা, মাছ ভাজা এইসব হতো। আর এখন ছ্যাঁ কলকল ছাড়া কোনো খাবারই আমাদের মুখে রোচে না। আর ফাস্টফুড খেয়ে খেয়ে ছেলে মেয়েরাও এমন হয়ে গেছে, ছেলে মেয়েদের সঙ্গে সঙ্গে আমরাও যেন ওই রকমই, মানে আপডেটিং হয় সময়ের সঙ্গে সঙ্গে, ওই যে আপডেট। কিন্তু এই আপডেট, এই তেল মশলা দুটো সাদাকে একেবারে বাদ যদি দেওয়া না হয় আপডেট করতে গিয়ে 2025-এ নিজেকে তেল মশলা খেয়ে, তাহলে হয়েছে বন্ধুরা বাবা। তাই এই সব তেল মশলা, চিনি আর নুন যদি সময়ের সঙ্গে সঙ্গে যদি ত্যাগ না করেন, তো নিজেদেরই একটা নতুন আপডেট এসে যাবে। কি বলুন দেখিনি, নয় এসে যাবে অসময়ে হরি হরি, আর নয় এসে যাবে রাম রাম সত্য হ্যায় বাবা। তাই আমরা যতটা পারবো এইগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করব। আর আমি রান্নাবান্না করছি, বাচ্চাবাবু এসে পিছনে দাঁড়িয়ে আছে দেখুন।
তো কী করবে, এই সকালবেলা বেরিয়ে যাবে। আমার শরীরটা বেশ ভালো লাগছিল না বলে কাচাকুচিগুলো করে শুকোতে দিয়ে এলো। আর রান্নাঘরে খুব একটা আসেই না, তবু দেখলাম আজকে এসে আমার।
তো চলুন বন্ধুরা, পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে, জানেন তো, তাই ঝপঝপ করে হয়ে যাবে। তাও হয়ে উঠবে কি না সন্দেহ। আলুগুলোই দেবো আর মাছটা দিয়ে দেবো, আর ডাঁটার ঝোল একটু রেখে দেবো, সেটা রাত্রিরে এসেও খাবে। ডাঁটা চিবোবার এখন নেই, এত সকালবেলায় না সময় নেই জানেন তো, তাও আজকে পরের দিনে যাচ্ছে বলে তাই। বাচ্চাবাবু স্নানে চলে গেছে, আমারও তরকারিটা কষা হয়ে গেল। এবার মাছগুলোকে একটু দিয়ে দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিয়েছি, হলুদ মশলা সব নুন মিষ্টি দিয়ে দিয়েছি, একটা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আলুটা তো সিদ্ধ করা আছে, ডাঁটাটা একটু সিদ্ধ হলে বাচ্চাবাবুকে তুলে দিয়ে দেবো। তো চলুন একটু চাপা দিয়ে দিই, তাহলে ডাঁটাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বাচ্চাবাবু খেতে বসেছে, সেই টাইমে আমি ঘর দুয়ারগুলো ঝপঝপ করে ঝাঁট দিয়ে নিলাম, এখানে একেবারে জড়ো করে নিলাম। এবার ডাস্টবিন পৌরসভা থেকে দিয়ে গেছে যে বালতিগুলো, সেই বালতির মধ্যে সব একবারে জড়ো করে রেখে দিচ্ছি। সকালবেলা আসে ওরা নিয়েও চলে যায়, আবার দু একটা থাকলে আশেপাশে কোথাও একটু ফেলে দেওয়া হয়, কিন্তু ফেলে দেওয়া উচিত নয়। যত এইসবগুলো ফেলা হবে ততই মশা হবে, সেই মশার উপদ্রবগুলো নিজেদেরই সহ্য করতে হবে। তো যাই হোক, চলুন ডাস্টবিনে তুলে নিলাম। এবার এইটুকু সিঁড়িটুকু ঝাঁট দিয়ে নিলে আজকের মতো ঝাঁট দেওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর মোছামুছি করে স্নান ফান করবো। শরীরটা একদমই ভালো লাগছে না। তো ঝুনিকে এখানে শুইয়ে রেখে দিয়েছি, ওই দেখুন ওকে সেঁক দেওয়া হলো, এবার দুধ খাওয়ানো হলো, দুধ বিস্কুট খাওয়ানো হলো, এবার ওষুধ খাইয়ে দেবো। সেঁকও দেওয়া হয়ে গেছে, এই দেখুন ওষুধগুলো সব। তো মনে হয় না আমার বেটা সুস্থ হবে বলে মনকে অনেকটাই শক্ত করে নিয়েছি।
সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই কলিং বেল। ছুটতে ছুটতে গিয়ে দরজা খুললাম, এত সকালে কে কলিং বেল বাজালো? ও বাবা, দেখলাম সকালবেলায় আমাদের সাংসারিক মানুষদের জন্য স্পেশাল একটা গিফট। তো একটা নয়, তিন তিনটে গিফট। তো সেই গিফটের মধ্যে আমার তো স্পেশাল এগুলো সব। তো একটু পেয়ে গেলাম লাউ। লাউ খুঁজছিলাম, এই বসন্তকাল ফাল্গুন মাস লাউ মুসুরি খেতে হয়, অ্যান্টিপক্স, আপনারা সকলেই তো জানেন। আর ডাঁটাটাও অ্যান্টিপক্স, লাউ শাকটা তো আছেই। তা এইগুলো গিফটে পেয়ে গেলাম। কি সুন্দর কচি কচি লল করছে দেখুন। এই সময় পোস্ত খেতে কি ভালো লাগে, যদিও একটু টক হয়ে যায়, চচ্চড়ি খেতেই বেস্ট ভালো, কিন্তু কী বলুন তো, গিফট কার না পেতে ইচ্ছে করে, সেটা যে ধরনের গিফটই হোক, তো দামি গিফটই হোক আর দাম না থাকায়, কিন্তু বাজারে কিনতে গেলে এইগুলোর এখন কত দাম, কি বলুন বন্ধুরা। তাই গিফট যেমনই হোক স্পেশাল। আর বাসনগুলো নিচে থেকে বেছে
নিচে থেকে <laughs> বেছে, আসলে কি বলুন তো, গুগলি বাছলাম তো, ওইটা বেছে বলে ফেললাম, মাথাটাও গেছে জানেন তো। তো বাসনগুলো মেজে ফেললাম, আর এখানে গুগলি নিলাম বাড়ির সামনে থেকে, 150 টাকা। তো গুগলিটাকে বেছে নিয়ে চলে এলাম। তো চলুন বন্ধুরা, রাত্রিরে আমার বাবিটা আজকেও দুটো ভাত খাবে মনের তৃপ্তিতে আনন্দ করে, জানেন তো। ও দুটো এইসব আমাছা হলে, এইসব গুগলি টুগলি হলে, ঝিনুক গুগলি শামুক এসব হলে ও দুটো ভাত খায়। তো চলুন এইবার স্নানে যাব। কাল যেহেতু শুয়ে শুয়ে কাটিয়েছি সকাল থেকে, তো এবার আজ তো তার পরিণাম নিজেকেই ভোগ করতে হবে। অনেক কাচাকুচি আছে, নিচে সাদাগুলো আছে, এখানে বেশ কয়েকটা বাবিরই সব জামা প্যান্ট। তো চলুন বন্ধুরা, আজ যখন শরীরটা একটু ভালো, জমিয়ে লাভ নেই। লেপের ওয়ার টোয়ারগুলো এখনও কাচা হয়নি, একটা একটা করেই কাচছি। তো নিজের মতো বসে বসেই করে নিজের সংসারে কাজ। চলুন চপচপ করে কেচে নিয়ে, বেশ রোদের ভালো জোর আজকে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তার মধ্যে আবার ঝুনিকে দুধ বিস্কুট খাওয়াতে হবে, বিস্কুটটা ভিজিয়ে দিলাম, ওটা ভিজতে ভিজতে ততক্ষণ আমার কাঁচাগুলো হয়ে যাবে। চলুন বন্ধুরা, কলে জলটা ছেড়ে দিই, জল এসে গেছে।
ইভিনিং। তো এখন বাজছে 7:50 নাগাদ। রান্নাঘরে চলে এসেছি এবং গুগলিটাকে একটু নুন দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এটা বেশ একটু ভিট ভিট করে সিদ্ধ হয়ে যাক, তারপরে ছেঁকে ফেলে দেবো, দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর নিজের জন্য বানিয়ে নিচ্ছি একটু চা। একটু ইচ্ছা হলো, মাথাটা একটু ধরেছিল, ভাবলাম যে একটু গুগলির কড়াইটা নাবিয়ে রেখে দিলাম। নাবিয়ে রেখে দিয়ে একটু চা করে নিচ্ছি নিজের মতো করে। তো চলুন এবার জলটা ফেলে দেবো। তখন বললাম ফেলে দেবো, গুগলিগুলোকে ফেলে দেবো বলিনি, জলটা ফেলে দেবো। জলটা ফেলে দিয়ে আবার একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে ওপরে ধুয়ে নেব, নিয়ে তারপরে রান্নাটা করবো। ততক্ষণ আমার এইদিকে চাটা বেশ ভালো রকম ফুটে গেছে। তো চলুন চাটা একটুখানি বসে খেয়ে নিই, ওদিকে গ্যাসটা এখনও জ্বলছে। পাঁচবাবু আসবে সেই 6:45টায়, 9:45, 9:45টায়। আর মেয়েটাও আসবে আজকেও মনে হয় আপনার 10টা নাগাদই, তাড়াতাড়ি আজকে একটু চলে আসবে, যেহেতু স্কুটি নিয়ে গেছে। তো চলুন, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু হলে ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল, আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার।
সকাল থেকে বিছানাটা ওই ঘরে পরিষ্কার করা হয়নি, যে বললাম না শরীর খারাপ নিয়ে কাচাকুচিগুলো করার পর শরীরটা ভীষণ মানে কাঁপছিল জানেন তো। বিছানাপত্রটা ও ঘরেরটা পরিষ্কার করা হয়নি, তাই করে নিলাম। এবার গুগলিটাকে পেঁয়াজ দিয়ে আর একটু টমেটো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা দিয়ে এবার ভালো করে একটু মশলা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেবো। ওইদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো আবারও সবাইকে বলি, খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, আনন্দের মধ্যে থাকুন। তো নিজেদের মতো নিজেরা কাটান। তো আমার মনে হয় আমার বেটা আমাদের ছেড়ে চলে যাওয়ার সময় হয়েছে, তাই বেশি আপনাদের দেখাচ্ছি না, নিজেও বেশি দেখছি না, মনটা খুব খারাপ হচ্ছে, বলার মতো কিছু নেই। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি।